Please back to my channel Taton Manika lifestyle. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর সকাল সকাল দেখো আমি বিছানাটাকে গুছিয়ে নিলাম, মানে সব কিছু পৌষ মাস জানা, সব কিছু কাচাকুচি করতে হয়, মানে কাচাকুচি আগেও হয়, পৌষ মাসে একটু বেশি হয় কাচাকুচি। দেখো বিছানাটা আমি মানে ঘুম থেকে ওঠার আগে তোমাদের দাদাভাইকে বললাম আলোটা জ্বেলে দাও, আমি বিছানাতে সব কিছু এই যে বিছানার চাদর আরে সেই সে ওয়ার আরে খুলে ওই দেখো ওখানে রেখে এসেছি। এখানে সব কাজ, ওখানে কিছু বাসি কাজ সারা হয় না, এই দেখো সব কিছু পড়ে আছে। ঠিক আছে বন্ধুরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমরা মাঠে এসেছি, বেতে শাক তুলছে। এই দেখো সবাই নাঙল দিচ্ছে, কি আলুতে মাটি দিচ্ছে না, আলুতে মাটি দিচ্ছে সবাই। আর এই দেখো শাক তুলছে, এই দেখো মোটামুটি শাক হয়েছে। সেবারে এসেছিলাম ভালো হয় না, এবারে দেখছি ভালোই হয়েছে। তা অনেকটা কুয়াশা, চারিদিকটা কুয়াশা হয়ে গেছে দেখো।
ওরাও পেট ছিল খাবে,
আর ওইখানে একজন তুলছে, চারিদিকে সব তুলছে, ওইদিকে একজন ওইদিকে তুলছে, মানে আর তা এর আগে অনেকে সবাই তুলে নিয়ে গেছে অবশ্য।
ওরাও পেট ছিল খাবে আজকে কালকে। বেতু শাক ভাজা রেসিপি দেবে কালকে।
এই দেখো সবুজ খুব একটা মাঠটা এখনো হয়নি, এরপরে হবে সবুজে ভরা মাঠ। পৌষ মাসে তো আলু বসেছে সবাই। বন্ধুরা দেখো কত হনুমান এসছে, দেখো ওই দেখো, মানে এখন রোজই হনুমানের উৎপত্তি হচ্ছে, রোজ আসছে। এই দেখো, দেখো বন্ধুরা আমাদের কাকিমা কত রকম সবজি বসেছে। এই দেখো এটা হচ্ছে পেঁয়াজ কলি, এখানে ফুলকপি বসেছে, এই দেখো টমেটো, এই দেখো একটা ফুলকপি হয়েছে, মানে বাড়ির উঠোনে বসেছে। এই দেখো ফুল গাছ, কত ফুল গাছ বসেছে। এই দেখো, এই দেখো এখানে পালং গাছ আছে। এই দেখো কত ফুল গাছ হয়েছে, দেখো এই দেখো কত ফুল গাছ। এই দেখো এখানে লাল লটি আছে, এখানে ধনে পাতা আছে, এখানে কত ফুল গাছ। খালি বারবার বলে আমার বাগানের ভিডিওটা করতে পারিস নি। ওই দেখো ওখানে লাউ শাক হয়েছে কত, এই দেখো ওখানে পুঁই শাক হয়েছে কত, ওই দেখো ওখানে শিম গাছ হয়েছে কত দেখো। আর এই চারিদিকটা কলা গাছ, আর এইটা হচ্ছে করলা, এই দেখো করলা, লাউ গাছ। দেখো কাকিমা চলে এলো কাছ থেকে। না তোর বাগানের আমি সব তুলে নিয়েছি।
সব তুলে নিয়েছে আমার বৌমা, দেখো দেখো দেখো, আমার সব তুলে নিয়ে চলে গেল, চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
প্রচুর সবজি বসেছে, কিন্তু সবজি খাওয়ার লোক নাই, কিন্তু কাউকে দেয়নি জানো তো।
প্রচুর সবজি বসে।
কী বলো তো বন্ধুরা, সন্ধেবেলা কী করবো কী করবো মনে হচ্ছে। আর ছেলে প্রতিদিনই বায়না করে, মা এটা খাবো ওটা খাবো করে। কী করলাম, ঘরে থাকা রাইসের চাল ছিল, সেই রাইসের চালে বন্ধুরা কোনো কিছু সবজি দেওয়া হয়নি বা সবজি ছিলও না। আর তোমাদেরকে পুরোপুরি মানে শেয়ার করতে পারলাম না কড়াটা আমি কীভাবে করেছিলাম। মানে ছেলেটার সঙ্গে বকছিলাম, পড়ার দিক থেকে দুঘা মেরেছি, মন মেজাজটা ভালোও ছিল না, ওই জন্যে আর তোমাদের সঙ্গে মানে কীভাবে করলাম শেয়ার করা হলো না। আর আমি কি করলাম বলো তো, খাবো খাবো করছিলো যে মা কী খাবো কী খাবো, আমি এই রাইসের চালটা ছিল আর 3টে ডিম ছিল, তার সঙ্গে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আর কোনো কিছুই আমার সবজি ছিল না। আমি চটজলদি খাবারটা তৈরি করে ফেললাম সন্ধ্যের খাবারটা। মানে সন্ধ্যাবেলা সব ছেলেরাই তো বায়না করে মা এটা খাবো ওটা খাবো, কী করবো তাড়াতাড়ি করে এগুলো বানিয়ে ফেললাম। আমি কী করে করেছিলাম বলো তো বন্ধুরা, ওটাকে আমি হালকা সেদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে ওতে সামান্য ঘি দিয়েছিলাম, 3টে ডিম দিয়েছিলাম আর কাঁচা লঙ্কা আর হালকা চিনি দিয়ে।